বাশার আল-আসাদ কি একজন স্বৈরাচার ছিলেন? ২০২৪ সালের ৮ই ডিসেম্বর বিদ্রোহীদের তীব্র আন্দোলনের মুখে স্ত্রী ও দুই সন্তানসহ Syria ত্যাগ করে রাশিয়ায় আশ্রয় নেওয়ার পর থেকেই বেশ আলোচনায় Bashar al Assad. Bashar al Assad ২০০০ সালে তার বাবা হাফেজ আল আসাদের মৃত্যুর পর Syria র প্রেসিডেন্ট হন। তিনি ২০০০ সাল থেকে ২০২৫ সাল পর্যন্ত Syria র প্রেসিডেন্ট হিসেবে শাসন করেছেন। অর্থাৎ বাশার আল-আসাদ প্রায় ২৫ বছর ধরে শাসন করছেন। তবে তার শাসনকালকে অনেক সমালোচনা ও বিতর্কের মধ্যে দিয়ে যেতে হয়েছে। বিশেষ করে Syria র গৃহযুদ্ধ চলাকালে তিনি বিরোধীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়েছিলেন, যার ফলে হাজার হাজার মানুষের মৃত্যু এবং Syria য় ব্যাপক মানবাধিকার লঙ্ঘন হয়েছে। বাশার আল-আসাদ ছিলেন একজন চিকিৎসক। লন্ডনের একটি বিশ্ববিদ্যালয় থেকে তিনি চোখের চিকিৎসক হিসেবে পড়াশোনা শেষ করেছেন। কিন্তু তার মধ্যে মানবতার বেশি ঘাটতি ছিল বলেই বোধ হয় তার দীর্ঘ ২৫ বছরের শাসনামলে লাখ লাখ মানুষকে গুম খুন হতে হয়েছে। আন্তর্জাতিক পর্যবেক্ষণ সংস্থা ও জাতিসংঘের তথ্য মতে ২০১১ থেকে ২০২৪ সালের ডিসেম্বর পর্যন্ত আনুমানিক ৫ থেকে ৬ লাখ মানুষ, আমি আবারও বলছি ৫ থেকে ৬ লাখ মানুষ, যার মধ্যে অনেকেই বেসামরিক মানুষ, যাদের অনেকেই বিমান হামলা, নিষিদ্ধ রাসায়নিক অস্ত্র এবং অবরোধের কারণে মারা গেছেন। ২০১৩ সালে Syria র গৃহযুদ্ধে নিষিদ্ধ রাসায়নিক অস্ত্রের ব্যবহার নিয়ে ব্যাপক আন্তর্জাতিক প্রতিবাদ সৃষ্টি হয়েছিল। বিশেষ করে ঘৌটা গ্যাস হামলা, যেখানে শত শত মানুষ মারা যায় এবং বাশার আল আসাদের সরকারকে ঘৌতা রাসায়নিক হামলার জন্য দায়ী করা হয়। এতে আনুমানিক ১৪০০ মানুষ, যার বেশিরভাগই ছিল শিশু, নিহত হয়েছিল। ২০১৭ এবং ১৮ সালেও রাসায়নিক অস্ত্র ব্যবহারের অভিযোগ রয়েছে বাশার আল আসাদের বিরুদ্ধে। আসাদের শাসনকালে সরকার সিরিয়ান মিলিটারি ও গোয়েন্দা সংস্থার মাধ্যমে লক্ষাধিক মানুষকে হত্যা করেছেন বলে জানা যায়। নির্যাতন, অবরুদ্ধ শহরে খাদ্য সরবরাহ বন্ধ করে মৃত্যু এবং কারাগারে বন্দীদের নির্যাতনের ফলে বহু মানুষ নিহত হয়েছে। Syria র যুদ্ধের কারণে আনুমানিক ৬০ লাখের বেশি মানুষ দেশ ছেড়ে শরণার্থী হয়েছে। দেশটির ভেতরে আরও ৬০ লাখ মানুষ অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত। আসাদ সরকারের বিমান হামলা এবং অবরোধের কারণে বহু গ্রাম ও শহর ধ্বংস হয়েছে। Syrian নেটওয়ার্ক ফর হিউম্যান রাইটসের তথ্য মতে আসাদ সরকার প্রায় ৮৮% বেসামরিক মৃত্যুর জন্য দায়ী। Syria র আল সেদনায়া কারাগারকে বলা হয় মানবতার মৃত্যু কেন্দ্র। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের তথ্য মতে ২০১১ থেকে ২০১৬ সালের মধ্যে প্রায় ১৩,০০০ বন্দীকে ফাঁসি দেওয়া হয়েছে এই কারাগারে।
Syria র কারাগারগুলোতে আনুমানিক ৯০,০০০-এর বেশি মানুষ নির্যাতনে নিহত হয়েছে। আন্তর্জাতিক সংস্থাগুলো যেমন জাতিসংঘ, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং হিউম্যান রাইটস ওয়াচ আসাদ সরকারের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ এবং যুদ্ধাপরাধ করার অভিযোগ এনেছে। তবে আসাদ সরকার যদিও এই অভিযোগগুলো অস্বীকার করেছেন এবং তার মতে তিনি সন্ত্রাসীদের বিরুদ্ধে লড়াই করেছেন। বাশার আল আসাদের শাসনামলে Syria য় সংঘটিত হত্যাকাণ্ড এবং মানবাধিকার লঙ্ঘনের মাত্রা অত্যন্ত ভয়াবহ। যদিও আসাদ সরকার নিজেকে Syria র স্থিতিশীলতার জন্য অপরিহার্য দাবি করে, বাস্তবে তার শাসন বহু বেসামরিক মৃত্যুর কারণ হয়েছে। Syria র এই সংকটকে ইতিহাসে অন্যতম ভয়াবহ মানবিক বিপর্যয় হিসেবে বিবেচনা করা হয়।